নমস্কার, Ramakrishna TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুরদাদা, দাদা, দিদি, ছোট ছোট ভাই বোনদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের শ্রীমদ্ভগবদ্ গীতা সম্পর্কে আলোচনা করতে, যা সহজ সরল অনুবাদ ও ব্যাখ্যা করেছেন স্বামী লোকেশ্বরানন্দ মহারাজজি এবং সংকলন ও সম্পাদনা করেছেন স্বামী চিদরূপানন্দ মহারাজজি। এবং যারা যারা আমার শ্রীমদ্ভগবদ্ গীতার ভিডিও গুলি দেখা মিস করেছেন, অবশ্যই আমার YouTube channel Ramakrishna TV Shrimad Bhagavad Gita প্লেলিস্টে যাবেন এবং আগের ভিডিওগুলি আপনারা দেখে নিতে পারবেন। আমরা আলোচনায় আছি নবম অধ্যায় রাজযোগ, এবং আজকে আমরা আলোচনা করব চতুর্থ শ্লোক। মায়া ততমিদং সর্বং জগদ্ব্যক্ত মূর্তিনা মৎস্থানি সর্বভূতানি ন চাহং তেষ্ববস্থিতম। অর্থাৎ এই শ্লোকে ভগবান বলেছেন, আমার অব্যক্ত স্বরূপে এই সমস্ত জগৎ পরিব্যাপ্ত হয়ে আছে, সমস্ত ভূত অর্থাৎ প্রাণী সকল আমাতে অবস্থিত, কিন্তু তৎসমুদয় আমি অবস্থান করি না। আত্মজ্ঞান শ্রেষ্ঠ জ্ঞান, এই জ্ঞান পবিত্র, তবু মানুষ এই জ্ঞানের প্রতি আকৃষ্ট হয় না কেন? কারণ অজ্ঞতা, অবিশ্বাস, অবিশ্বাস, শুদ্ধ বুদ্ধি নেই, শাস্ত্র মানে না, ঈশ্বরও মানে না, মৃত্যুর পর নরকগামী হয়, বারবার জন্মায় ও মৃত্যুবরণ করে। ভগবান তার স্বরূপ জীব ও জগতের সঙ্গে তার কি সম্বন্ধ তাই বলছেন। বলছেন তিনি পরম সত্তা, অব্যক্ত এবং শাশ্বত। জীব তার ইন্দ্রিয়, মন ও বুদ্ধি দ্বারা তাকে ধরতে পারে না, তাই তিনি অব্যক্ত মূর্তি। এই অব্যক্ত স্বরূপে ভগবান সমগ্র জগৎ পরিব্যাপ্ত করে আছেন। এই জগৎ ভগবানের অস্তিত্বের উপর নির্ভর করে, কিন্তু ভগবান জগতের অস্তিত্বের বা স্থিতির উপর নির্ভর করেন না। ভগবান স্বপ্রতিষ্ঠ, অসীম অক্ষর, কাজে এই ক্ষয়, কাজে এই ক্ষর, সসীম জগৎ প্রপঞ্চ, অসীম অনন্ত, ভগবানের আধার হতে পারে না।
তাই ভগবান বলছেন, আমি অব্যক্ত অথচ সর্বভূতে বিদ্যমান। আমি আছি তাই তারা আছে। শ্রীরামকৃষ্ণ বলতেন, একের পিঠে শূন্য দিলে দশ হয়, আর একটা শূন্য দিলে একশো হয়। যতই শূন্য দেওয়া যায় ততই অঙ্ক বাড়ে, কিন্তু এক মুছে ফেললে শুধু শূন্য থাকে। ঈশ্বরের সত্তা ইন্দ্রিয়গ্রাহ্য নয়, তাই তিনি অব্যক্ত। সবকিছুর উৎপত্তি ও বিনাশ আছে, কিন্তু তিনি অনাদি ও অনন্ত, তিনি নিত্য। তার সৃষ্টি নেই, বিনাশও নেই, তার উপর নির্ভর করে সবকিছু বিদ্যমান। তিনি স্বয়ংভূত, স্বপ্রকাশ। মহান ঋষিরা এই সত্য আবিষ্কার করেছেন যে সমগ্র বিশ্ব শুদ্ধ অনন্ত চৈতন্য স্বরূপ ব্রহ্ম থেকে উদ্ভূত হয়েছে। ব্রহ্মই এই বিশ্বের সবকিছুর অন্তরাত্মা। অতএব এই চৈতন্য সর্বত্র পরিব্যাপ্ত। জ্ঞানী ব্যক্তি পরমাত্মার স্বরূপ উপলব্ধি করেন। তিনি জগতে সমস্ত দ্বন্দ্বের অতীত, ভালো মন্দ, পাপ পুণ্য, সূচি অসুচি এইসবের ভেদ তার চোখে দূর হয়ে যায়। তার সমদৃষ্টি হয় এক আত্মাকে তিনি সর্বভূতে প্রত্যক্ষ করেন। নিজের মধ্যে যে আত্মাকে দেখেন সেই আত্মাকেই তিনি সবার মধ্যে দেখতে পান। বিশ্ব সংসারের সঙ্গে একাত্ম হয়ে যান, তখন তিনি পাপী এবং পুনরাত্মার মধ্যে কোনো তফাৎ করতে পারেন না। তার চিন্তা, দৃষ্টি বা অবস্থানে জগতের কল্যাণ হয়। তিনি যা কিছু করেন তাতেই লোকের কল্যাণ হয়। ভগবান শ্রীকৃষ্ণ নিজেকে সেই অনন্ত চৈতন্য সত্তার সঙ্গে একীভূত করেছেন এবং জগতের মঙ্গল বিধানের জন্য অবতার রূপে মানব শরীর ধারণ করে অবতীর্ণ হয়েছেন। তাই তিনি বলছেন, সবকিছুই আমার দ্বারা পরিব্যাপ্ত। এই জগতে আমি অব্যক্ত মূর্তি ধারণ করে আছি। অব্যক্ত মূর্তি বলতে সর্বব্যাপী চৈতন্যকে বুঝিয়েছেন। চৈতন্য রয়েছে বিচিত্র বৈচিত্র্যের মূল্যে মূলে ঐক্য রূপে। আমি এই জগতে অনুস্যূত হয়ে রয়েছি। আমি সমগ্র ব্রহ্মাণ্ডে পরিব্যাপ্ত হয়ে আছি। সকল জীব ও বস্তু আমাতেই অবস্থান করছে, কিন্তু আমি তাদের মধ্যে অবস্থান করি না। আমি সম্পূর্ণভাবে মুক্ত। সকল জীব আমাতেই অবস্থান করছে, আমাকে ছাড়া তাদের কোনো অস্তিত্ব নেই। কিন্তু তারা কেউই আমাকে পরিব্যাপ্ত করতে পারে না বা আবদ্ধ করতে পারে না। এই হলো আমার অসীম স্বরূপ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।